কলেজে ওঠার আনন্দ যেমন, কলেজ কিন্তু ঠিক তেমনভাবেই মরণ ফাঁদ। যদি কলেজ জীবনটাকে ঠিকঠাক ব্যবহার করা না যায়, জীবনে সুবর্ণ যে সময়গুলো, সেই সময়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কলেজে ওঠার সঙ্গে সঙ্গে তোমাকে অবশ্যই মানতে হবে আজকে বলা বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আমি তোমাদের দাদা, আমি তোমাদের স্যার, আমি তোমাদের বন্ধু, সবটাই। আমিও কলেজ জীবন পার করেছি। আমাদের বলার সত্যি কেউ ছিল না। এই সেম কথাটা যেন তোমাদেরকে বলতে না হয় যে আজকে যে ভুলগুলো আমরা করেছিলাম বা করেছি, যেন তোমরাও সেই ভুলগুলো করো না। ভুল ভুলই হয়, ভুল থেকে অবশ্যই শিখব, কিন্তু যদি ভুলটাকে শোধরাবার সময় না পাই তখন। তাই তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তোমরা শুনবে। দেখো, কলেজ জীবনে উঠছো তোমরা হুড়োহুড়ি করে সবাই ভর্তি হচ্ছ, বন্ধু বান্ধব কোথায় কে ভর্তি হবি। প্রথম যে ভুলটা করবে না, সব বন্ধু যে তোরা যদি এই কলেজে ভর্তি হোস তাহলে আমাকেও যে ওই কলেজে ভর্তি হতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমার কাঙ্ক্ষিত বিষয় যদি ওই কলেজে না থাকে, আমি অন্য কলেজে ভর্তি হতেই পারি, তাতে বন্ধুত্বে কোনো রকম ক্ষতি হবে না। যদি তা তৎসত্ত্বেও বন্ধু যে কলেজে ভর্তি হচ্ছে আমি সেই কলেজে ভর্তি হই, তাহলে আমার ক্ষতি হবে। কারণ আমার লক্ষ্য এবং তার লক্ষ্য তো সমান নয়। হতে পারি আমরা বন্ধু, কিন্তু আমাদের লক্ষ্য আলাদা, ঠিক? তাই কলেজ নির্বাচনের ক্ষেত্রে একটু নিজের স্বার্থটাই দেখাটা প্রয়োজন। দু নাম্বার, কলেজ জীবন মানে কিন্তু college conclave, college festival, college আনন্দ হৈহুল্লোড় নয়। কলেজে রীতিমতন প্রফেসররা রয়েছেন, তারা তোমার তোমাদের ক্লাসটুকু নেয়। তুমি কোন জায়গা থেকে এসছো, কোন জায়গায় তোমার বাড়ি, তোমার পারিবারিক পরিচয় কেমন, সেটা নির্ভর করছে তোমার ব্যবহারের প্রতি। আগে শিক্ষকদেরকে যে পরিমাণ সম্মানটুকু আমরা করতাম, বর্তমানে কলেজের যে ট্রেন্ড চলে দাদাগিরি, সেটাতে তুমি নাম লিখিও না। তোমায় দাদাগিরি দেখানোর একটাই তো উদ্দেশ্য থাকে যে যাতে তোমায় সবাই মান্য করে চলে, তোমায় সবাই সম্মান করে চলে। এই ঠুমকো দাদাগিরি দেখিয়ে তোমায় সবাই মানলেও পেছনে গালাগাল করবে। এমন কিছু করো না এদের সবাই তোমায় মানবেও এবং পেছনে বাহ কথাটুকু বলবে। তখন বলবে যখন তুমি সফলতা পাবে, তুমি এমন কিছু রিমার্কেবল কিছু করবে, সেইটাকে দাদাগিরি বলে, আর বাকিটাকে গুন্ডামি বলা হয়। তা রাজনৈতিক ঘেরাটোপে গুন্ডামিটুকু নয়। কলেজে যারা রাজনৈতিক দাদারা রয়েছে তারা ভুলে যায় যে তারা কিন্তু মানুষের উপকারের জন্য, দাদাগিরিটুকু দেখানোর জন্য নয়। তবে বেশ কলেজে আছে সত্যি রাজনৈতিক দাদারা, তাদের প্রত্যেকটা নবনিযুক্ত ভাই বোনেদের, নতুন অ্যাডমিশন নিয়ে যারা ভাই বোনের আছে তাদের উপকার করে, তাদেরকে সাধুবাদ জানাই।
আপনারা এরকম সাহায্য করে যান, তবে ছেলে মেয়েদের পড়াশুনোর জন্য যে আগামী ভবিষ্যৎ ত্বরান্বিত হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তাহলে এইদিকে যাওয়া যাবে না। তিন নাম্বার, কলেজ মানেই কিন্তু প্রেয়সীর সঙ্গে ক্যান্টিনে গিয়ে টাকা ওড়ানো নয়। কলেজ মানেই কলেজ গ্রাউন্ডে প্রেয়সীর সঙ্গে হাত ধরে স্বপ্নের প্রাসাদ বোনা নয়। কলেজ মানেই প্রেয়সীকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া নয় যে আমি অমুক চাকরির জন্য পড়ছি, কিন্তু আদৌ বাড়িতে পড়ছি না, শুধু প্রেয়সীকে দেখাচ্ছি আর মিথ্যে ভ্রমে তাকে ডুবিয়ে রেখেছি। বাস্তবতা তো একদিন ঠিক বেরিয়ে আসবে, তখন ওই প্রেয়সী <laughs> তোমার কাছে আর থাকবে না। তখন তুমি কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, তারপরে আবার তুমি তোমার স্বমহিমায় ফিরে আসবে। আসলে তুমি তোমার নিজস্ব স্বকীয় আত্মায় নেই, তুমি না পুরুষ না তোমার মধ্যে কোনো মানুষের মতন কোনো বৈশিষ্ট্য আছে। যদি থাকতো তুমি নিজের স্বপ্ন পূরণের জন্য আগে উঠে পড়ে লাগতে। সেই প্রেয়সী তোমার জীবন সঙ্গিনী হতে পারে, যে তোমার স্বপ্নের জন্য সমানভাবে কন্ট্রিবিউট করবে, যে দুটো গল্প করলেও তোমার ভবিষ্যৎ নিয়ে তোমায় বারবার বুঝিয়ে দেবে যে তোমার ভবিষ্যৎটা সবার আগে, যে তোমার সঙ্গে ক্যান্টিনে গেলেও তোমাকে অল্প খরচ করাবে, কারণ জানে যে তুমি বর্তমানে বেকার, তোমার প্রত্যেকটা অর্থের কত মূল্য। সেই প্রেয়সী তোমার জীবন সঙ্গিনী হবে, যে তোমার কাছ থেকে এখন গিফট চাইবে না, তোমার সফলতার গিফটে সে ভগবানের কাছে প্রার্থনা করে বলবে যে তার সফলতায় আমি সর্বোত্তম সুখ পাব, যে তোমার সফলতার জন্য দিনরাত এক করে দেবে এবং নিজেকেও সফলতার চরম শিখরে পৌঁছানোর জন্য একই রকমভাবে প্রস্তুত করবে। তারাই তোমার প্রকৃত জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী। আমার অর্থাৎ আমার বলার অর্থ, দুজনেই দুজনকে সমানভাবে নিজেকে এই পরিবেশে সম্মান পাওয়ার জন্য সাহায্য করবে, যেন বাদবাকি দশজনের মতন আমাদেরকে লুকিয়ে চুরিয়ে কোনো কিছু না করতে হয়। আমরা যেন বুক ফুলিয়ে প্রত্যেকের সামনে সম্মান নিয়ে আমাদের ভালোবাসাকে সম্মান জানাতে পারি। কলেজ জীবনে আমরা অনেক কিছু করে থাকি, জীবনে ঘাত প্রতিঘাত অনেক কিছু আসবে, অনেক নতুন প্রেয়সী আসবে, অনেক নতুন বান্ধবী তৈরি হবে, অনেক রিগিং হবে, অনেক কিছু হবে। কিন্তু সবথেকে বড় জীবনের যেটা আনন্দ সেটা হচ্ছে বেঁচে থাকা। যেন কখনো কোনো ভুল সিদ্ধান্ত না নিই। আমার জীবনে দুঃখ আসবেই, কারণ সুখ যেমন আমার জীবনে পার্মানেন্ট নয়, দুঃখটাও আমার জীবনে পার্মানেন্ট নয়। একটি গাছ তার সর্বোত্তম ফল কিন্তু তার ওই ফলটা, ফ্রুট। আমার জীবনে যখন সব শেষ হয়ে যায় তখন বুঝতে হবে আমার জীবনের সফলতার ফলটা অপেক্ষা করছে। তাই কোনো পরিস্থিতিতে হার মানবে না, বেঁচে থাকবো। গান এরকম করব না, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর কেন।
তাকে ছাড়া বাঁচা যাবে না কেন? তোমার মায়ের কোনো দাম নেই, তোমার বাবার কোনো দাম নেই। দিন রাত যারা তোমার তোমায় ছোট থেকে বড় করেছে, কত রাত তারা ঘুমিয়েছিল, কত রাত তারা জেগেছিল যেন তুমি বিছানায় হিসু করে না দাও, তুমি না ভিজে থাকো, তাদের ভালোবাসার কি সামান্যতম দাম নেই? আজকে তুমি তাদের যদি ভালোবাসার দাম না দাও, আগামী দিনে তুমি যেই স্বপ্নের প্রাসাদ গুনছ, সেই স্বপ্নের প্রাসাদে তুমি যখন বাবা মা হবে, তোমার ভালোবাসার সন্তানরা বড় হয়ে ঠিক একই রকম তোমায় মূল্য দেবে না, তখন টের পাবে। কিন্তু তখন টের পেয়ে লাভটা কি? এখন শিক্ষা নিই না। তাই আমার কলেজ জীবনের উদ্দেশ্য কিন্তু ভালোভাবে পড়াশুনো করা, নিজের গোলটাকে ফিক্সড করে এগোনো। কলেজে অবশ্যই যাব, আনন্দ অবশ্য অবশ্যই করব, কলেজ জীবনটাকে উপভোগ অবশ্যই করব। বন্ধু বান্ধব, আনন্দ, ফেস্টিভ্যাল, রং খেলা সব কিছু কলেজে প্রয়োজন, সমস্ত কিছু প্রয়োজন। কিন্তু সবার আগে আমার নিজের জীবন, সবার আগে আমার নিজের ভবিষ্যৎ, সবার আগে আমি, সবার আগে আমার পরিবার। আমরা তো সবাই সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার সব বারকে গুরুত্ব দিই। আমরা একটা বারকে গুরুত্ব দিই না, সেই বারটা হলো পরিবার। সেই পরিবার যদি আমার সঙ্গে থাকে তাহলে আমি সব কিছু করতে পারি। তাই আমি আমার পরিবারের সুখের জন্য, ভালোর জন্য সবটাই করব। কলেজ জীবনে এই ভুলগুলো কিন্তু মোটেই করো না। কলেজ জীবনে এই অ্যাটিটিউড যেন না আসে, কলেজে আবার পড়তে হয় নাকি, কলেজে পড়াশুনো কেউ করে নাকি। ওই দাদাদের কাছ থেকে শুনেছি কলেজে পড়তে হয় না। কে বলেছে কলেজে পড়তে হয় না? বর্তমান সেমেস্টার পদ্ধতিতে কিন্তু কলেজে বেশ ভালো পড়াশুনো করতে হয়। কলেজে অবশ্যই কোঅপারেটিভ হবে, বন্ধু বান্ধবকে সাহায্য করবে কলেজে, তবে নিজের দিকটা বজায় রেখে। কলেজে কিন্তু খুব ভালো পড়তে হয়। তবে যদি নিজের জীবনে কম্পিটিটিভ লাইনে নামো, দুটোকেই সমানভাবে একসঙ্গে নিয়ে চলবার একটা পরিকল্পনা যেন তোমার থাকে। আমি এ নিয়ে ভিডিও দিয়েছি যে কি করে দুটোকে ট্যাকেল করবে, একটা চাকরির পড়াশুনো এবং একটা কলেজের পড়াশুনো। তো এই যে ভ্রান্ত ধারণাগুলো যেন কলেজ জীবন থেকে একেবারেই তুমি এটা না নিয়ে যেন চলো। কলেজ জীবনে ভালো হোক তোমরা, তোমাদের ভালো হোক, কলেজ জীবনে তোমরা খুব ভালোভাবে কাটাও। নতুন জীবন, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তোমাদের প্রিয় চ্যানেল friendly Learning তোমাদের জন্য এই কলেজ জীবনেই চলতে চলতে গ্রামারটা ভালো করে ইমপ্রুভ করে নাও। সেটা তুমি ইংরেজি বলার ক্ষেত্রে বলো, ইংরেজি লেখার ক্ষেত্রে বলো, সব ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমাদের জন্য কিন্তু স্পোকেন ইংলিশ কোর্সও আমাদের রয়েছে, আমাদের রয়েছে গ্রামার ডাইজেস্ট কোর্স, দুটো কিন্তু আমার মানে তোমাদের জন্য রয়েছে, তোমরা দুটোই দেখতে পারো। বিশ্বাস করো, দুটোই ধামাকা জিনিস, তোমাদের ভালো রাখবে সাধ্যের মধ্যে। কলেজের খরচ চালাতে না পারলে, পড়াশুনোর খরচ চালাতে না পারলে অল্প অল্প করে টিউশন পড়াও। ওই বাচ্চাগুলোর ভালো করার প্রতি এইরকম অভিপ্রাস তৈরি করো, অভিমত তৈরি করো যে বাচ্চাগুলো যাকেই পড়াচ্ছি তাদেরকে আমি ঠকাবো না, তার জন্য বাড়িতে পড়বো। দেখবে ওদের পড়াতে পড়াতে তুমি অনেক কিছু শিখেছো, সে ছোটোবেলায় যে ফাঁকিগুলো দিয়েছো সেগুলো সব মেন্ড আপ হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে।
পড়াও, পরিশ্রম করো, তবেই তুমি তোমার সফলতার গল্প বলতে পারবে যে এই সফলতার জায়গায় পৌঁছতে তুমি কতটা কাটা ভরা পথ পার করে এসছো। জীবন অত সহজে কেউ পায় না, প্রত্যেককেই পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম করাটাই আনন্দ। স্ট্রাগল করছো মানে তুমি বেঁচে আছো, স্ট্রাগল করা ছেড়ে দেবে মানে তুমি ওইখানেই তোমার জীবন শেষ। অত সহজেই জীবনটাকে হার মানিয়ে চলে যাওয়াটা জীবন বলে না, তাদেরকে পুরুষ বা মানুষ বলে না। চলে যাওয়াটা জীবন নয়, লড়াই করে থাকাটাই জীবন, আর লড়াই করাটাই সুখ, এটা বুঝতে হবে। ভালো থেকো সবাই।